নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও খুব ভালো আছি, সুস্থ আছি। তো সকাল থেকে ভিডিওটা স্টার্ট করছি। এই যে তানভি সকালবেলা ঘুম থেকে উঠে গেছে। আজকে আমি ভিডিওটা একটু লেটে পোস্ট করবো, মানে প্রত্যেকদিন আমি সকালে করে, আজকে কিন্তু আমার বিকেল হয়ে যাবে, যেহেতু আমার এডিটিং করতে একটু সময় লেগেছিলো। তো যাই হোক, তানভি কিন্তু নিজে নিজে জল খেতে অনেকদিন আগেই শিখে গেছে, তো জল খাচ্ছে। আর আজকে একটা healthy breckfast করবো, এর শর্টসটা অলরেডি আমি আপলোড করে দিয়েছি গতকাল। তো কী কী লাগছে দেখে নিন। দুটো খেজুর লাগছে আর সাবুদানা লাগছে। সাবুদানা কিন্তু আমাদের ওয়েট গেইন করতে খুব সাহায্য করে, যেহেতু এতে কার্বোহাইড্রেট থাকে। এছাড়া কিন্তু সাবুদানার অন্য কোনো পুষ্টিগুণ নেই, তাই জন্য আমরা চেষ্টা করবো সবসময় সাবুদানাটা পাশাপাশি এর সাথে এমন কিছু খাবার যোগ করা যেটাতে অনেক পুষ্টিগুণ থাকে। সাবুদানা তো আমাদের বাচ্চাদের খাওয়াতে হবে ওয়েট বাড়ানোর জন্য, তাই আমি আজকে সাবুদানার সাথে খেজুরটা অ্যাড করেছি। খেজুরে তো তোমরা জানোই কী কী পুষ্টিগুণ থাকে। খেজুর আমাদের ঘুম বাড়ায়, খিদে বাড়ায়, আর খেজুরে পটাশিয়াম থাকে, ক্যালসিয়াম থাকে, আরও বিভিন্ন কিছু, যাতে খেজুর আমাদের হাড়গোড় শক্ত করে। তো ফার্স্টে সাবুদানাটা জাল দিয়ে খেজুরটা নরম করে আমি দানাটা বার করে দিয়েছি। গ্যাসের ফ্লেমটা অফ করে খেজুরটা ওর মধ্যে দিয়ে দিয়েছি, গরম অবস্থায় নাড়িয়ে নিয়েছি, তাহলে খেজুরটা তাড়াতাড়ি নরম হয়ে যাবে। তারপরে ওটা নামিয়ে নিয়ে তার মধ্যে একটু সামান্য গুড় আর ফর্মুলা মিল্ক অ্যাড করে নিয়েছি। এইভাবেই আমি ব্রেকফাস্টটা রেডি করেছি। তোমরা চাইলে শর্টস থেকে পুরোটা দেখতে পারো। তো তোমরা চাইলে সাবুদানাটা গরুর দুধেও জাল দিতে পারো, যদি 1 বছরের বেশি বড় হয়ে থাকে তোমাদের বাচ্চা। তো যাই হোক, ব্রেকফাস্ট আমার রেডি। এই যে তানভি দাদার সাথে বৃষ্টি দেখছিল, আমি সেই ফাঁকে গিয়ে কিন্তু খাবারটা করে নিয়েছি। আর এই কদিন ওয়েদার এত বাজে আছে, তানভীর জামা কাপড় শোকাতে খুব অসুবিধা হচ্ছে। আমাদেরটা তো ছেড়েই দাও, বাচ্চার জামা কাপড় না না শোকালে খুব টেনশান হয় আর খুব গন্ধ বেরোয়। তাই জন্য এখন আমি ডেটল জলটাকে স্কিপ করে এখন কমফোর্ট দিচ্ছি। জানি ঠিক হচ্ছে না, তবু কিছু করার নেই। ডেটল জল দেওয়ার পরে যদি রোদে না শুকায় না, খুব একটা বাজে স্মেল বেরোয়, তাই জন্য আমি কমফোর্ট দিয়ে ধুচ্ছি জামা কাপড়, কিছু করার নেই। তো যাই হোক, তানভিকে এটা খাইয়ে দিয়েছি। তোমরা কিন্তু এই ব্রেকফাস্টটা ডেফিনেটলি অবশ্যই ট্রাই করবে, এটা কিন্তু ওয়েট বাড়াতে খুব সাহায্য করে আর খুব পুষ্টিগুণ আছে এর মধ্যে। তো এই যে তানভিকে খাওয়া দাওয়ার পর জামা চেঞ্জ করে দিয়েছি, চুল টুল বেঁধে দিয়েছি। হ্যাঁ, এখনও একটু খেলছে, বাদ বাকি আমি এবার ওকে ওর দাদার কাছে দিয়ে আমি সমস্ত কাজকর্মগুলো করে নেবো। তো আমার আলমারির অবস্থা দেখতে পাচ্ছ, ভাবছো তো এরকম কী করে হলো, কত বছর গোছায় না, সেটা কিন্তু একদমই না। আমি কিন্তু মাঝে মাঝে আলমারি গোছাই, কিন্তু তানভীর বাবা পুরো এটা এলোমেলো করে। তো যাই হোক, আমার আলমারির শাড়িগুলো আমি পাট পাট করে ভাঁজ করে নিয়েছি। ঠিক 11টা ঘড়ির কাঁটায় বেজে গেছে। তোমরা জানো 11টার সময় আমি তানভীকে কলা খাওয়াই বা কোনো ফল খাওয়াই, তো আজকে কলাই খাওয়াচ্ছি। তো তানভীকে কলা খাওয়াচ্ছে, তানভী ক্যামেরায় দেখো নিজেকে দেখছে কীভাবে, মানে ক্যামেরাটা কিন্তু খুব ভালোভাবে বুঝে গেছে। তো যাই হোক, কলা খাওয়ানোর পর তানভী দাদার সাথে খেলছে, একটু পরে ওকে স্নান করিয়ে দেবো। ও না স্নান করার আগে ঘুমিয়ে পড়েছিল, তো এই যে স্নান করার আগেও ঘুমিয়ে পড়েছে। তো আমি কি করব, তো আমি রান্নাগুলো সেরে ফেলছি, তা ওকে 12টার মধ্যে আমি তুলে দেবো। তো লাইটটা অফ করে দিলাম, তো সোজা রান্নাঘরে চলে এসেছি।
তো তানভি এখন ঘুমোচ্ছে, তো এখন আমরা সকালে ব্রেকফাস্টটা করে নেবো। আর চিকেন হবে আজকে, এই যে সকালে ভাত ভাজা,
এই যে আমাদের মাংস হবে আর শাশুড়ির জন্য মাছ হবে, মানে শাশুড়ি আর শ্বশুরের জন্য মাছ হবে, তো সেটাই করছি। এই যে আমাদের ভাত ভাজা সকালের টিফিন হয়ে গেছে, আর আমি কিন্তু মাংসটা বসিয়ে দেবো তানভি ঘুমোতে ঘুমোতে, কারণ তানভি উঠে গেলে আমি আর রান্নাঘরে আসতে পারবো না, আর আমি মাংসটা করি। তো যাই হোক, এই যে মাংসটা বসিয়ে দিয়েছি, তোমরা বাইরের অবস্থাটা দেখতে পাচ্ছ পুরো কালো হয়ে গেছে দিনের বেলা। এই যে মাংসটা হতে থাকুক, আমি শাশুড়ির মাছটা বার করে নেবো আর সবজিটা আলাদা করে নেবো। সবজিটা যেহেতু মাছের সাথে নিয়ে এসেছে তাই আমি এটা ধুয়ে নেবো ভালো করে। তো চলো মাছটা আলাদা করে সবজিগুলো ধুয়ে নিই। তো এর ফাঁকে একবার তানভীকে দেখে এসেছিলাম যে তানভী ঘুম থেকে উঠে গেছে। আজকে কিন্তু আমি দুটো হোমমেড খাবার তৈরি করব তানভীর জন্য। তোমরা দেখতে থাকো পুরো ভিডিওটা, ভালো লাগবে। তোমরা তোমাদের বাচ্চাদের কিন্তু ডেফিনেটলি এই খাবারগুলো ট্রাই করবে। তো চলো তানভীর মাছের ঝোলটা আগে করে নিই। আজকে কিন্তু তানভীর জন্য একটা স্পেশাল মাছের ঝোল করবো। স্পেশাল বলতে কিছুই না, ওর এটা ভালো লাগে, কারণ তানভীর সবজি খেতে চায় না। তো আমি ভাবছি সবজি আর মাছ দুটো একসাথে কীভাবে খাওয়াবো। তো এইভাবে কিন্তু তোমরা খাইয়ে দেখতে পারো, যেটা বাচ্চারা সবজিও খেয়ে নেবে অথচ মাছের ঝোলটা দিয়েও ভাত খাওয়া হয়ে যাবে। তো কী করবে, সবজিগুলোকে লম্বা লম্বা করে কেটে নেবে, তারপরে তো মাছটাকে নুন হলুদ দিয়ে ভেজে নেবে, তারপরে জিরে ফোড়ন দেবে। জিরে ফোড়ন দেওয়ার পরে সবজিগুলো কিন্তু ওর মধ্যে দিয়ে দেবে। সবজির মধ্যে আমি রেখেছি কুমড়ো, গাজর আর আলু। তারপরে একটু নুন হলুদ দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেবে, যতক্ষণ না একটু লাল লাল হয়ে যায়। তারপরে তো জল দেবই, জল দিলেই অনেকটা সেদ্ধ হয়ে যাবে। তো বেশি আর নাড়াচাড়া করবো না, সামান্য পরিমাণে তেল দিয়েছি। তোমরা কিন্তু বাচ্চাদের এটা খাওয়াতে পারো, তানভি কিন্তু এটা খুব ভালো খায় এইভাবে মাছের ঝোল করে দিলে। তোমরা চাইলে এর মধ্যে আদা কুচি দিতে পারো, আমি দিয়ে নে কোনো কোনো সময় দিয়ে দিই। তো এই যে জলটা দিয়ে দিলাম, বেশি জল দেবো না, সামান্য পরিমাণে জল দেবো। তারপর ঢাকনা চাপা দিয়ে দেবো। ঢাকনা চাপা দেওয়া মানে যেই ফুটে আসবে তখন কিন্তু মাছটা ওর মধ্যে দিয়ে দেবো। আমি তানভিকে চেষ্টা করি সপ্তাহে দুদিন কি তিন দিন মাছ ওর খাবারের তালিকায় রাখা, কিন্তু মাছ খাওয়ানো কিন্তু খুব দরকার বাচ্চাদের জন্য। সব রকম মাছ, মাংস, ডিম প্রত্যেকটাই কিন্তু বাচ্চাদের জন্য দরকার এই সময়। তো এই যে তানভীর খাবার চলে এসছে, তানভীকে খাইয়ে দাইয়ে দিচ্ছি। তানভি এখন তোমরা কি শুনতে পাচ্ছ বাইরে ঝমঝম করে বৃষ্টির আওয়াজ হচ্ছে? তো যাই হোক, তানভি খেলুক এখানে। তানভি কিন্তু স্নান কমপ্লিট হয়ে গেছে। তো এই যে আমি এবার হোমমেড যে খাবারটা বানাবো সেটাই তোমাদেরকে দেখাবো। এখন যে খাবারটা বানাবো এটা কিন্তু রোদ না উঠলে ভালো হয় না, তাহলে একটা বাজে গন্ধ বেরোতো। হালকা হালকা রোদ উঠেছে এখন দেখছি, তার জন্য কিন্তু আমি খাবারটা বানাচ্ছি, নাহলে কিন্তু আমি সকালে বানিয়ে ফেলি। দেখছি বেলার দিকে আজকে রোদ উঠেছে, অনেকদিন বানাবো বানাবো করে বানানো হচ্ছে না। তো এই যে গোবিন্দভোগ চালটা আমি ধুয়ে নেবো ভালো করে, যে তানভি তার মধ্যে ঘুমিয়ে পড়েছে, ওকে ঘুম পাড়িয়ে দিয়ে আসছি। এখন সোজা আমি বিকেলে চলে এসেছি। দুপুরবেলা তো গোবিন্দভোগ চালটা আমি ধুয়ে রোদে শুকো দিয়ে দিয়েছি, তারপরে বাদবাকি প্রসেসটা তোমাদেরকে রাত মানে সন্ধেবেলা আমি দেখাবো, রাত্রিবেলা। তো যাই হোক, এই যে যাই হোক এখন সন্ধে হয়ে গেছে। আমি এখন তানভীর জন্য হোমমেড ছাতু বানাবো। তো ফার্স্টে কী করবো, ভাজা ছাতুগুলোকে ড্রাই রোস্ট করে নেবো। করে নেওয়ার পরে হালকা হালকা লাল লাল হয়ে এলে দেখবে খোসা অটোমেটিক ছেড়ে গেছে, তখন কিন্তু আমি ঠান্ডা হলে খোসাটাকে আলাদা করে নিয়ে ছোলাটা মিক্সার গ্রাইন্ডারে গুঁড়ো করে নিলে কিন্তু রেডি হোমমেড ছাতু। প্যাকেটের ছাতুর থেকে অনেকই ভালো। তো এখন আমি সন্ধ্যেবেলা তানভীকে ছাতুই খাওয়াবো। ছাতু আর মুড়ির গুঁড়ো মিশিয়ে নিয়েছি, আর সামান্য গুড় নিয়েছি আর ফর্মুলা মিল্ক নিয়েছি। তোমরা চাইলে ফর্মুলা মিল্কটা নাও দিতে পারো।
ছাতু আর গুড় আর মুড়ির গুঁড়ো দিলে কিন্তু এটা একটা ভালো খাবার হয়ে দাঁড়ায়। এটা কিন্তু অনেক ভিটামিন আছে এর মধ্যে। তো তানভীর খাওয়া দাওয়ার পর তানভীর রেডি করে দাদুর সাথে পাঠিয়ে দিয়েছে। অনেক কাজ আছে আমার, একটু বিকালে রাস্তা দিয়ে ঘোরাতে বললাম, তারপর একটু পিৎজা খেয়ে চলো কাজে লেগে পড়ে। এখন প্রায় 8:30 মতো বাজে। এই যে যেটা রোদে শুকো দিয়েছিলাম গোবিন্দভোগ চালটা, সেটা কিন্তু পুরোপুরি শুকিয়ে গেছে। আর পাখার তলেও কিছুক্ষণ রেখেছিলাম। এটা আমি কী করবো, একটু ভালো করে ড্রাই রোস্ট করে নেবো। ড্রাই রোস্ট হালকা হালকা ড্রাই রোস্ট হয়ে যাবে, দেখবে একটু সাদা সাদা ভাব চলে আসে। যখন এটা ড্রাই রোস্ট পুরোপুরি হয়ে যাবে তখনই ভাববে এটা তোমার পুরোপুরি ড্রাই রোস্ট হয়ে গেছে। দেখে নেবে ভালো করে। তো এই যে আমার ড্রাই রোস্ট কিন্তু পুরোপুরি কমপ্লিট। তারপরে কিন্তু এটা আমি ঢেলে নেবো একটু ঠান্ডা করে। ঠান্ডা করে নিয়ে তারপরে মিক্সার গ্রাইন্ডারে গুঁড়ো করবো। ওই 15 থেকে 20 দিনের জন্য রেখে দেবো। এটা তোমরা গরম জলে ফুটিয়ে ফর্মুলা মিল্কের সাথে খাওয়াতে পারো, অথবা নর্মাল ঘি দিয়ে নুন দিয়ে খাওয়াতে পারো। এটা কিন্তু ওয়েট গেইন করতে বাচ্চাদের খুবই সাহায্য করে। এটা খাওয়ানো খুবই ভালো, এটা কিন্তু তাড়াতাড়ি বাচ্চাদের ওয়েট বাড়ায়।
তো এখন 9:30 বাজে, আমি তানভীর রাতের ডিনার করতে চলে এসেছি। তানভীরকে চালের গুঁড়ো খাওয়াবো, যে হোমমেড আমি চালের গুঁড়োটা বানিয়েছি, রোদে শুকিয়ে ধুয়ে রোদে শুকিয়ে তারপরে হালকা ড্রাই রোস্ট করে গুঁড়ো করেছিলাম।
তো চলো আমি রাতে কিন্তু আজকে সেই চালের গুঁড়োটাই আমি খাবো, সে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি আমি কীভাবে বানাচ্ছি। এই যে ফার্স্টে একটু চালের গুঁড়োটা নিয়ে নিয়েছি 2 চামচ মতো কড়াইতে। তারপরে পরিমাণ মতো জল দিয়ে দেবো, তোমাদের প্রয়োজন মতো জল দেবে। তারপর আমি এর মধ্যে একটু সামান্য লবণ অ্যাড করব। অনেকে দেখি খাবারে লবণ অ্যাড করে না, কিন্তু লবণ কিন্তু খাবারের প্রয়োজন, বাচ্চাদের খাবারে বিশেষ করে লবণ কিন্তু আয়োডিনের অভাব মেটে, প্রত্যেকটা ভিডিওতে আমি বলি। তারপরে দেখো ভালো করে নাড়াতে হবে, নাহলে কিন্তু দলা পেকে যাবে। তো এই যে দেখো নাড়াতে নাড়াতে এরকম একটা ঠিক ভাব চলে আসবে। যখন দেখবে চালটা এরকম পুরো এরকম হয়ে গেছে, মানে ক্রিমি ভাব চলে এসেছে, তখন কিন্তু ভাববে যে এটা পুরোপুরি রেডি হয়ে গেছে। তার মধ্যে কিন্তু এই যে আমি নামিয়ে ফর্মুলা মিল্ক আর গুড় দিয়ে দেবো, যে জায়গারি পাউডারটা আমি কিনেছি সেটাই দিয়ে দেবো। তো এটা কিন্তু ওয়েট গেইন করতে বাচ্চাদের বারবারই বলছি খুবই সাহায্য করে। যাদের বাচ্চার ওয়েট বাড়ছে না তোমরা কিন্তু এটা অবশ্যই ট্রাই করে এটা রাতের ডিনারের খাবারের তালিকায় রাখো। তো কেমন হয় বা কী রেজাল্ট পেলে এক সপ্তাহের মধ্যে আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। আর তোমরা যদি এরকম ভিডিও দেখতে চাও অবশ্যই কিন্তু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। এই যে তানভিকে রাত্রিবেলা ডিনার করাতে চলে এসেছে। তানভিকে এটা আমি অনেক ছোটোবেলায় খাওয়াতাম, মাঝখানে অনেকদিন বন্ধ রেখেছিলাম, তারপর আবার খাওয়ানো স্টার্ট করেছি। আর 6 মাসের পর থেকে কিন্তু এটাকে তানভিকে খাইয়ে তানভির অনেকটা ওয়েট বেড়েছিল, তারপর আমি স্কিপ করেছি। আমি তো তানভিকে অনেক ধরনের খাবার খাই, তাই অল্টারনেটিভ করে খাওয়াই। তো এটা আমি অনেকদিন বন্ধ রেখেছিলাম, এখন আবার খাওয়াচ্ছি, তোমরা খাওয়া। তো তানভিকে এটা খাওয়াতে খাওয়াতে তোমাদের সাথে কিছু কথা আমি শেয়ার করে নিই। তানভি কিন্তু প্রিম্যাচিওর বেবি, তোমাদের অনেক ভিডিওতেই বলেছি। তানভির কিন্তু ওয়েট অনেকটাই কম ছিল। তো আমি যেভাবে ওকে মানে মানুষ করেছি বা যেভাবে ওকে আমি খাবার লিস্ট তৈরি করেছি, সেইভাবে যদি তোমরা আমার ভিডিও দেখে করো, তোমাদের কথা দিচ্ছে তোমাদের কোনো ভুল হবে না, বরং তোমাদের বেবিদের জন্য অনেকটাই উপকার হবে। তোমরা আমাদের আমার প্রথম থেকে লাস্ট ভিডিওগুলো দেখো, বা তোমরা যদি আরও কিছু জানতে চাও, আমার সব ভিডিওতে মানে ভিডিওতে তো সব কিছু দেখানো সম্ভব না, তোমরা কী ধরনের কী জানতে চাও আমাকে কমেন্ট করো, আমি যেটুকুনি জানবো তোমাদেরকে অবশ্যই শেয়ার করবো, যাতে তোমাদের একটু হেল্প হয়। তো তানভীকে খাওয়ানোর পরে কিন্তু আমি ওকে ছেড়ে দিই একটু হজম করানোর জন্য, সাথে সাথে কিন্তু ওকে আমি ঘুম পড়াই না, মিনিমাম আধ ঘন্টা মতো একটু খেলে নেয়। যে এখন রাত্রির 12টা বাজে, তানভি কিন্তু বাবার সাথে ছাতা নিয়ে খেলা করছে, তোমরা দেখতে পাচ্ছ। তো যাই হোক, তানভীকে ঘুম পড়াতে আমার রোজ এরকমই সময় লাগে, ঠিক 1টা থেকে 1:30 বেজে যায়। তো তানভীকে ঘুম পড়িয়ে দিলাম। তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, অবশ্যই আমার পাশে থেকো আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।
তানভি ঘুমাও ঘুমাও।